সকালে বাড়ি থেকে বেরিয়ে ফুল তুলে বাড়ির সামনের রাস্তা পরিষ্কার করছিলেন। এমন সময় আততায়ী এসে আঘাত হানে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নাদনঘাটে নৃশংসভাবে খুন হতে হলো এলাকার প্রবীণ সদস্য বিমল কৃষ্ণ সাহাকে। মৃত্যুর নেপথ্যের কারণ এখনও অস্পষ্ট, তবে তার স্ত্রী এবং পুত্রবধূর বয়ান থেকে পরিষ্কার, পরিচিত কোনো ব্যক্তি খুনের জন্য দায়ী। তবে খুনের কারণ তারা পরিষ্কার করে না বললেও বাড়ির লাগোয়া এলাকায় ময়লা ফেলা নিয়ে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা লেগেছিল তা সুস্পষ্ট। কিন্তু ময়লা ফেলার মতো সামান্য বিষয় থেকে কেউ খুন হতে পারে তা এখনই মানতে নারাজ পুলিশ।
পুরো মার্ডার করেছে। উনি সুস্থ স্বাভাবিক মানুষ, ওনার একটা রোগ ব্যাধি ছিল না যে উনি হট করে মরে যাবে। ওনার কত আশা স্বপ্ন। উনি বহুবার ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ওনাকে মেরে ফেলবে করে প্রচুরবার হুমকি দেওয়া হয়েছে।
কে দিয়েছে হুমকি এমন?
আজকে এই যে আমাদের বাড়ির সামনে আছে দুজনা, আপনি চাইলে দেখিয়ে দিতে পারি। হুমকি দিয়েছে ওনাকে মেরে ফেলবে। আমাদের ভয় করছে, আমরা আমাদের না মেরে ফেলে এখন কি করে রাস্তায় বেরোবো, সত্যি ভয় করছে।
এরকমও হতে পারে হয়তো
এই
কারা
গুন্ডা দিয়ে।
ভয়ে এই এই পাশের বাড়ি, এই ভয়ে আমি বাবাকে বলতাম বাবা যেও না, বাবা যেও
কারা কারা হুমকি দিয়েছে?
আমাদেরই জ্ঞাতি।
না, কোন দিন মেরে ফেলবে, তোমাদের এত হুমকি দেয়, বাবা যেও না। এখন আমরা কি করে বাঁচবো, কি করে কি করবো? আমরা এখন আতঙ্কে আছি, আমাদের না মেরে ফেলে।
যারা
কারণ ওনাকে, উনি মরার মানুষ না, উনি এত স্ট্রং, একটা জ্বর হলেও উনি সবসময় সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো।
যারা মেরে দেবো বলেছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, নাম বলতে পারবো। এর আগে ঝগড়ার সময় ওনাকে হুমকি দিয়েছে মেরে ফেলবে। আজকে ওনার যে, উনি যে মরে গেছে, মানুষটার পৃথিবীতে নেই, তাও এই জায়গা সম্পত্তির কথা তুলছে, বলছে ওই জায়গা ওনার না, উনি তো আর নেই, তাও তোদের জায়গা নেই, যেতে হবে।
সম্পত্তির কথা।
আর কি ওই যারা, উনি যে মারা গেছে, একটা লোক আমরা পাশে পাইনি। ফোন করে করে সবাইকে ডেকে নিয়ে এলাম, কেউ এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়ালো না বা বেরিয়ে এলো না যে কাকার কি হয়েছে বা দাদার কি হয়েছে, কাউকে আমরা পাশে পাইনি। এটা বোঝাই যাচ্ছে মার্ডার।
ভোরবেলা ওঠে, উঠে নিয়ে ঠাকুর পুজোর ফুল তোলে, তুলে নিয়ে উনি ঘরে আসে, এসে নিয়ে উনি আবার গামছা কি ধুতি পরে নিয়ে আবার বাইরে আমার ওই বাড়ির রাস্তার মধ্যে সবাই নোংরা ফেলে, সেই রাস্তা পরিষ্কার করতে গেছে।
হুম হুম ওই বাড়ির সামনে নোংরা ফেলে?
হ্যাঁ, আমার রাস্তা ঢোকার রাস্তাটা যে, ওই রাস্তার মধ্যে নোংরা ফেলে সবাই, সেই নোংরাগুলো পরিষ্কার করতে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরিষ্কার করে হাঁটবে।
উনি নিজেই পরিষ্কার করে, কাউকে বলে না পরিষ্কার করতে, কারোর সঙ্গে কোনো কথাও বলে না উনি।
আচ্ছা, তারপর
তারপর এবার পরিষ্কার করে, প্রায় দিনই পরিষ্কার করে উনি, এতদিন কিছু হয়নি, আজকেই এই ঘটনাটা ঘটে গেল।
হুম হুম
এর আগে হুমকি
কী ঘটলো?
ঘটে গেলে এই ঘটনা ঘটলো যে ওনাকে মার্ডার করা হয়েছে। হ্যাঁ, উনি এইভাবে স্বাভাবিকভাবে মরা না, আমরা দেখে যা যেটা বুঝলাম, হ্যাঁ ওনাকে মার্ডার করা হয়েছে।
ওনাকে মার্ডার করা হয়েছে? আচ্ছা।
Bureau report, Nobel Bangla.